হ্যালো, আমরা এখন আছি প্রখ্যাত আইরিশ কবি অস্কার ওয়াইল্ডের সমাধিক্ষেত্রের সামনে। তো আমরা এখন এটা দেখি। তো এই হচ্ছে অস্কার ওয়াইল্ডের সমাধি। তো উনি রোমান্টিক কবি ছিলেন। কথিত ছিল যে ওনার লেখনী থেকে মানুষজন লিপকিসের প্রতি আগ্রহী ছিলেন। তো মানুষজন নাকি তার থেকে লিপকিস শিখছে। তো তার প্রমাণস্বরূপ এখনও মানুষ তার কবরস্থানে এরকম কিস দিয়ে যায়। এই যে কিস, একটা সময় দেওয়ালে সবাই কিস দিত, তো এখন কর্তৃপক্ষ সেটাকে কাঁচ দিয়ে ঘেরাও করে দিছে। এই যে ওনার নাম অস্কার ওয়াইল্ড। তা চারিদিকে যদি আমরা সমাধিটা পর্যবেক্ষণ করি তাহলে ঠিক এরকম দাঁড়াবে। এই মানুষজন এখনও অনেক কিছু তার কবরে ফেলে যায়, লিপস্টিক, কয়েন, হাবিজাবি অনেক কিছু পাওয়া যাইতেছে। আমরা দেখতেছি ফুলের সমাধিও আছে, এটা ফুল। এই একটা সময় দেওয়ালে চুম্বনগুলা দিত। হ্যাঁ, আমার বন্ধু ফুল দিতে হবে, দাও একটা ফুল দিয়া যাও। হ্যাঁ, okay, rest in peace Oscar Wilde. একটা চুম্মা দিয়া যাবেন। তো এই হচ্ছে অস্কার ওয়াইল্ডের সমাধিক্ষেত্র। আমাদের দেশে যারা ইংলিশে অনার্স করেন, মাস্টার্স করেন, তারা তার নাম অনায়াসে জানতে পারবেন। তো এই অস্কার ওয়াইল্ড ও কর্তৃপক্ষ এখানে খুব সুন্দর করে সাইনবোর্ড দিয়ে রাখছে, please respect for this memorial, out of respect for this grave please do not sully any mark, any cleaning fees are exclusively paid by the family.